এই যে সকাল সকাল দেখো সকালের খাবার কি করছি, রুটি আর তরকারি করব, তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখো কালো জিরে, হাতে কালো জিরে আর তেজপাতা। এখানে নিয়েছি লব লবণ, হলুদ আর জিরে। জিরের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো, লবণ, হলুদ। আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। আঁচটা কমিয়ে দিব, ঢেকে দেব। এদিকে সবজি হচ্ছে, এদিকে রুটি বানাচ্ছি, আর এদিকে আরেকজনকে দেখো খাওয়াচ্ছি। আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখো কি দিকদার করে, তাড়াতাড়ি এদিকে আসো। রুটি ফুলানোর পদ্ধতি দেখো, একটা রুটি দিয়ে আরেকটা রুটিকে চাপ দিলে রুটিটা কি সুন্দর করে ফুলে যায়। এই যে দেখো, তিন পাল্টিতে রুটি হবে। এই যে এক পাল্টি দিলাম, এদিকে সবজিটা ভাজা হচ্ছে, এই যে আরেক পাল্টি দিলাম, দিয়ে দেরি করা যাবে না, রুটিটাকে চাপ দিতে হবে। দেখো এই যে ভাজা হয়ে গেছে কিন্তু, এখন জল দিয়ে দেবো।
এতটুকুই থাকবে। এই দেখো রুটি কিন্তু হয়ে গেছে, এই যে সবজিও হয়ে গেছে। এটা দিয়ে আলুর তরকারি দিয়ে আমরা রুটি খাবো আজকে, মানে সকালের খাওয়া আর কি। দেখো সবজি হয়ে গেল, রুটি হয়ে গেল, এখনও এই যে সোনামার খাওয়াই হলো না, শেষ হয়নি এখনও। মুখে দেই কতক্ষণ মুখে রাখে তারপরে গিলে। তো চলো সবাইকে শুভ সকাল আর রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওতে একটা কমেন্ট করো।